ভালো লাগে।
হুম,
আমি একটা গার্ডেনের ভিতরে ঢুকে
একদম Peshok tea garden this is. শুয়ে পড়বো নাকি? হুম, একদম। এটা হচ্ছে এন্ট্রান্স, এটা হচ্ছে রুমের এন্ট্রান্স। এই সাইডে হচ্ছে বাথরুম আছে। এই যে ওয়েস্টার্ন স্টাইল পিওরলি, গিজার থেকে আরম্ভ করে সব আছে। এটা আমাদের রুম গেট, এটা ব্যালকনি সাইডে। পাহাড়ি ফুল সব,
অসাধারণ, যেমন কালার সেরকম বড় বড় সাইজের। ওটা মনে হচ্ছে লিলি ভায়োলেটটা।
একদম ন্যাচারাল সব।
হ্যাঁ,
গাঁদা আছে, গোলাপ আছে, জবা আছে।
আর এখান থেকে পাইন ফরেস্টটা দেখ কিরকম লাগছে।
সত্যি আমরা একদম টপে পর্যন্ত গেছিলাম, ওখানে লেক ছিল।
হুম হুম
অসাম এক্সপিরিয়েন্স নাকি?
হ্যাঁ,
এটা আমরা লাভা মনাস্ট্রি ভিতরেই আছি, বেরিয়েছি মন্দিরটা থেকে বেরিয়েছি। এখানে এদের রিলিজিয়নে লেখা আছে বুদ্ধিজম আর কি, সব কিছু। Yes, let's go.
আসলে ও হ্যাঁ, করে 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 তারপরে হ্যাঁ
হ্যাঁ, সুন্দর ফ্লাওয়ার্স।
পাহাড়ি
হুম, খুব সুন্দর সুন্দর ফুল আছে। এই যে লামাটার ভিউ, দেখে দেখে হাঁটবে। হ্যাঁ,
This is Shambhala bungalow number three, heritage bungalow, and this is the view.
টাং থিং ঢং
চলো এগোই।
দাঁড়িয়ে কি সুন্দর কারুকার্য দেখেছো জায়গা।
হ্যাঁ দেখেছি তো এন্ট্রান্সটা।
আর আমি অনেক জায়গায় দেখলাম সরস্বতীর এখানে অনেক টেম্পল আছে, ফ্রন্টে সরস্বতী বীণার
হুম,
এটা কি গড
হাসো।
মনে হয় বিদ্যা।
আমরা এসে গেছি লামাহাটা পাইন ফরেস্টে। এই যে ম্যাডাম, চলো ঘোরা যাক।
দার্জিলিং।
একদম খুব সুন্দর জায়গা, গ্রিনারি ফ্লাওয়ারি, খুব সুন্দর নাকি? গ্রিনারি ফ্লাওয়ারি। হ্যাঁ, লামাহাটা পার্কের মধ্যে আমরা ঢুকে ট্রেক করে একদম পাহাড়ের টপে এই লেকটার কাছে এলাম।
Top of the hill,
একদম পাইন ফরেস্ট, বড় বড় পুরো গাছ, সুন্দর জায়গা।
তার মাঝে একটা লামাহাটা লেক।
হ্যাঁ, দারুণ দারুণ। এখন হনুমান পার্কের ওখানে হনুমান টপ, এটা দিয়ে যেতে হবে, একদম টপে উঠতে হবে। দিয়ে আমরা হনুমান দেখতে পাবো, হনুমানজিকে দেখতে পাবো।
কতগুলো
হ্যাঁ, ওই যে ওই যে জয় বজরংবলী, তোর দে দুশ্মন কি নলি।
এটা হচ্ছে আমাদের সাম্বালা বাংলো নাম্বার থ্রি, যেটাতে আমরা স্টে করেছিলাম। আজকে চেক আউট করবো। এই যে এই রুমটায় আমরা স্টে করেছি। চারদিকে ভিউটা দেখুন।
মনেস্ট্রির গেট, আমরা ঢুকলাম, এটা এন্ট্রান্স। কি কি করা যাবে কি করা যাবে সব দেওয়া আছে, চলো যাওয়া যাক। এখানে এমনি একটা বিল্ডিং করা আছে, উপরে হিমালয়ান হাট। ওখান থেকে আমরা নিচে নেমে আসলাম। নিচে নেমে এসেই এখানে হচ্ছে view point, I love Rishop. আর পিছন দিকে পুরো পাহাড়ের পর পাহাড়।